এক ভাই এসে আমার কাছে এসে কান্নাকাটি করতেছে। জিজ্ঞাসা করলাম যে ভাই কেন কান্না করতেছেন? সে বলতেছে যে হুজুর, আমি তো গার্মেন্টসে চাকরি করি, সকালবেলা ফজরের সময় আমি যাই, আবার রাতের আটটার সময় আমি আসি, কিন্তু আমার বউ গার্মেন্টস আমি যাওয়ার পরে একা হয়ে যায়, রুমের ভিতরে একা একা তাকে একটা মোবাইল দিয়েছি। এখন হুজুর আমি দেখতেছি আমার স্ত্রী পরকীয়া আসক্ত হয়ে গেছে, একাধিক পুরুষের সাথে আমার স্ত্রী কথা বলে। এখন আমি দেখতেছি যে আমার সংসারটা না তাকারই মতো, এখন কি করা যায়? আমার কাছে তার এই কথাগুলা ব্যক্ত করার পরে আমি চিন্তা করলাম যে একটা সংসার জোড়া লাগাই দিলে অনেক সওয়াবের মালিক আমি হয়ে যাব। তারপরে আমি ইনশাআল্লাহ আপনাদের অশেষ মেহেরবানিতে দোয়ার বদলতে কাজ করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। এখন তাদের সংসারটা মোটামুটি খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। তাহলে আসলে এটা আমাদের দোষ না, শয়তান তো আমাদেরকে ঘিরে রাখিছে, শয়তান তো আমাদের সাথেই আছে। ইন্না শাইতান লিল ইনসান আদুউম মুবিন, ইনসানের সাথেই আছে শয়তান। প্রবঞ্চনা দেওয়ার জন্য, ধোঁকা দেওয়ার জন্য শয়তান অহরহর আমাদের পাশে আছে। এটা কিন্তু এই নারীটার দোষ না। যখন স্বামী যখন তাকে যখন সুযোগ দেয় না, স্বামীর সাথে যখন কথা বলতে পারে না, যখন সে একা হয়ে যায়, আর মানুষ যখন একা থাকে তখন শয়তান কিন্তু তার সাথে থাকে। ওই মহিলাটা যখন একা হয়ে যায়, যেহেতু তার কাছে মোবাইল ফোন আছে, বিভিন্ন ছেলেদের সাথে কথা বলতে তার মন চাই, কিন্তু হা হা স্বামী যদি তার পাশে থাকতো তাহলে কখনো শয়তান এইরকমটা ধোঁকা দিতে পারতো না। আবার অনেক সময় আছে যে স্ত্রী গার্মেন্টসে চাকরি করে, স্বামী ঘরে একা, এই স্বামী ও অন্য নারীদের সাথে তার এফআইআর চলতেছে, পরকীয়া চলতেছে। তে বাবা আমি আপনাদেরকে সাজেস্ট করব বিষয়টা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ পরকীয়া প্রেম যদি আপনি করেন, মনে রাখতে হবে আপনার ঘরের ভিতরে লাল বাতি জ্বলে যাবে। পরকীয়া প্রেমিক আর প্রেমিকা তারা কখনো তাদের মনের ভিতরে তৃপ্তি পায় না। অবৈধ সম্পর্কের ভিতরে কখনো আরাম আসে না, অবৈধ সম্পর্কের ভিতরে কখনো শান্তি আসে না, অবৈধ সম্পর্কের ভিতরে আল্লাহ প্রদত্ত নিয়ামত কখনো ঢোকে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাহাবীরা শোনো, যেই ঘরের ভিতরে হারাম রিলেশন চলবে, যেই ঘরের ভিতরে অবৈধ কাজ করা হবে, আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন, কিন্তু আল্লাহর কসম কে বলে, আল্লাহর কসম কে বলি, এই ঘরের ভিতরে বিন্দু পরিমাণ কোনো শান্তি আপনি পাবেন না। কেন পাবেন না রে বাবা? কারণ আপনি পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করার পরেও আপনার ঘরের হালাল ইনকাম নেই, আপনার ঘরের ভিতরে হারাম কাজকর্ম চলে। আর যেই ঘরের ভিতরে হারাম কাজকর্ম বেশি হয়, সেই ঘরের ভিতরে টাকা পয়সা ইনকাম করলেও শান্তি পাওয়া যায় না।
শান্তি যদি আপনি পেতে চান তাহলে আপনার ফ্যামিলির সদস্যকে তাদেরকে আপনি বলবেন হারাম কাজকে বর্জন করার জন্যে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে, মিথ্যা পরিহার করার জন্যে, অবৈধ সম্পর্ক বাদ দেওয়ার জন্যে। তাহলে রে বাবা, মাত্র পাঁচ হাজার টাকা আপনি ইনকাম করেন, এটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করে দিবেন। মা, আমি আপনাকে বলছি, আপনার তো একটা স্বামী আছে, আপনার তো ছেলে মেয়ে আছে, তাহলে আপনি কেন পরকীয়া করে আপনার স্বামীর হকটা আপনি কেন নষ্ট করতেছেন? হ্যাঁ বাবা, আমি আপনাকে বলি, আপনার ঘরে এত সুন্দর স্ত্রী থাকার পরেও কেন আপনি অন্য নারীর প্রতি আসক্ত হয়ে আছেন কেন? অন্ধ প্রেমে এতটা বিশ্বাস হয়ে আছেন কেন? এই মেয়েটার যা কিছু আছে আপনার স্ত্রী তো তাই আছে, তাহলে কেন আপনি এতটাই লোভ লালসার প্রতি আসক্ত হয়ে আছেন? মনে রাখতে হবে বাবা, অবৈধ সম্পর্ক যদি আপনি না সারতে পারেন, আপনি বিদেশ থাকেন আর পাকিস্তান থাকেন অথবা আমেরিকাতে আপনি থাকেন, মনে রাখতে হবে আপনার মনের ভিতরে শান্তি কখনো আপনি পাবেন না। পৃথিবীর টপ লেভেলের দেশ আমেরিকাতে থেকেও আপনার মনের ভিতরে অস্থিরতা কাজ করবে। কেন? কারণ আপনি পরকীয়াতে জড়িত আছেন। পরকীয়া প্রেমটা ছেড়ে দেন, স্ত্রীকে সময় দেন, স্ত্রীর সাথে কথা বলেন, দেখবেন কি একটা ভালোবাসা মোহাব্বত পয়দা হবে, কি মনের ভিতরে এক প্রকারের শান্তি পয়দা হবে, যা আপনি হাজার কোটি টাকা দিয়েও এই রকম শান্তি আপনি কখনো পাবেন না। অনেক নারী আছে অভিযোগ করে, হুজুর আমার স্বামী পরকীয়া করে। অনেক স্বামী আছে অভিযোগ করে, হুজুর আমার স্ত্রী পরকীয়া করে। এই পরকীয়ার কাজ করতে গেলে অনেক সময় নেই, অনেক সময় নেই। একবার, দুইবার, তিনবার পর্যন্ত করা যায়। তারপরে কি করি, আমার কিছু মানুষ, মোহাব্বতের মানুষ বারবার অনুরোধ করে, করার পরেও তারপরে মিস্টেক হয়ে যায়। কারণ আমরা তো ভাই, আমরা তো আর আমাদের দ্বারাতে তো সব কিছু সম্ভব না। সব কিছু যিনি সম্ভব করেন তিনি হচ্ছে আমার রব, আমার আল্লাহ। আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। যাই হোক, আমরা চাই পরকীয়া মুক্ত একটা একটা সমাজ এবং পরকীয়া মুক্ত আমাদের একটা ফ্যামিলি গঠন হোক। আল্লাহ পাক কবুল।